নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে একটা একদম হেলদি হ্যাঁ লুচি বানিয়ে দেখাবো, হেলদি রেসিপি, লুচির কালারফুল লুচি। তো এটা বাচ্চাদের খুব ভালো লাগবে, আর বাচ্চারা সবজি খেতে চায় না, তো ওদের জন্য কিন্তু একদম এইটা হচ্ছে পারফেক্ট হচ্ছে ওদের সবজি খাওয়ানোর সুবিধার জন্য ওদেরকে এরকমভাবে সবজি দিয়ে কালারফুল লুচি বানিয়ে রেডি করা। তো দেখো কিভাবে করছি। আমি এখানে প্রথমে ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে তিনটে কালারের কালার দেব। তো এখানে তিন কাপ ময়দা নিয়ে নিলাম, মোট হচ্ছে এখানে সাড়ে তিনশো মতো হচ্ছে ময়দা নিয়েছি। আর এই দেখো এখানে কিছুটা পালং শাক আমি পেস্ট করে নিলাম, আর একটা হচ্ছে বিট, বিট হচ্ছে কেটে ওটাকেও পেস্ট করে নিলাম। তো এই দেখো এবার ময়দাটাকে প্রথমে মেখে নেব। ময়দাটাকে মেখে নিয়ে প্রথমে আগে নুন আর একটু তেল দিয়ে আগে প্রথমে মিশিয়ে নিচ্ছি ময়দাটার সাথে। আমি এটা ময়দা দিয়ে করছি, এটাতে আটা দিয়েও করতে পারো তোমরা। এবার আবারও তিনটে ভাগ করে একটু ভাগ করে রেখে দিচ্ছি, নাহলে একটার কালার আর একটার গায়ে লেগে যাবে, তো ওর জন্য এইভাবে করা। তো দেখো এখনকার বাচ্চারা একদম সবজি খেতে চায় না, তো ওর জন্য এইভাবে ওদেরকে সবজিটাও খাওয়া হবে, আর একটা কালারফুল লুচি দেখে ওদের খেতেও মন চাইবে, ইচ্ছা করে অনেকগুলোই খেয়ে নেবে। তো এটা একটা হেলদি রেসিপি লুচি, তো দেখতে থাকো। এবার দেখো আমি দু ভাগ সরিয়ে রেখে এক ভাগের মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ, হলুদ গুঁড়ো হলুদ, যে রান্নার হলুদ সেই হলুদটা দিলাম। তো এটাতে হলুদ কালারটা আসবে, ওর জন্য প্রথমে হলুদ দিয়ে আমি মেখে নিচ্ছি। তিন ভাগের এক ভাগ আটা, এই ময়দাটা আমি হলুদ দিয়ে মেখে নিচ্ছি। ব্যাস এই দেখো হলুদ দিয়ে আমার মাখা হয়ে গেল। এবার আর দুটো কালার দিয়েও এইভাবে একইভাবে মেখে নেব, এটা সরিয়ে রাখছি। তো এবার আবারও নিয়ে নিচ্ছি এক ভাগ, নিয়ে দেখো বিটটা যে পেস্ট করে নিয়েছি ওই বিটের পেস্টের ওইটা দিইনি, একটু আমি কিন্তু রসটাই নিয়েছি বিটের, কেন ওইটা নিলে একটু ছাবড়া ছাবড়া হয়ে যাবে, তো ওই জন্য একটু ছেঁকে মানে গাঢ় রসটাই নিয়ে নিয়েছি। এই দেখো এটা দিয়ে মেখে নিচ্ছি। এর মধ্যে কোনো আর কালার টালার ইউজ করছি না, কেননা বাচ্চারা খাবে তো, বাচ্চাদের জন্য উদ্দেশ্যই করা, ওই জন্য। তোমরাও বন্ধুরা এইভাবে কিন্তু যা বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে, বিট তো বাচ্চারা খেতেই চায় না একদম, তো ওর জন্য এইভাবে কিন্তু ওদেরকে লুচি পরোটা বানিয়ে দিতে পারো। এই দেখো বিটটা দিয়ে আমার মাখা হয়ে গেল। এবার আবারও নিয়ে নিলাম আর যতটা বাকি ছিল, তিনটে ভাগ করেছিলাম। এইবার হচ্ছে দেখো এটা হচ্ছে পালং শাক দিয়ে করছি। এর মধ্যে কোনো আমি মশলা অ্যাড করিনি, শুধুই হচ্ছে এই পালং শাকের পেস্ট, ওটাও বিটের পেস্ট। ব্যাস এবার এটা দিয়ে মেখে নিলেই ব্যাস হয়ে যাবে আমার তিনটে কালারের লুচি করার হচ্ছে ডো বানানো হয়ে যাবে। এই দেখো হয়ে গেছে। এবার এগুলোকে আমি লেচি বানিয়ে নেব তিনটের থেকে। এই দেখো, এই দেখো এটার থেকে তিনটে হবে, আর বিটের থেকেও তিনটে, আর এইটা মানে পালং শাকের পাতার থেকেও তিনটের থেকে একটু বেশি হচ্ছে, একটু উপর নিচ হয়ে গেছে। তো এবার দেখো ওটারও তিনটে, হলুদটা দিয়েও তিনটে করে নিয়েছি। এবার আমি এগুলোকে বেলে নিচ্ছি রুটির মতোই, একটু ময়দা দিয়েই বেলে নিলাম। এই দেখো একটা সবুজ বেলে নিলাম। এবার একটা হলুদ দিয়ে লেচি করা একটা বেলে নিচ্ছি, তোমাদের দেখানোর জন্য একটা একটা করেই বেলে দেখাচ্ছি। দেখো একটা বিটেরও বেলে নিয়েছি। এবার দেখো ওইটার ওপরে হলুদ দিয়ে যেটা মেখেছিলাম সেটা মাঝখানে দিয়ে দিলাম। সেটা যে যেভাবে দেবে কোনো ব্যাপার না। এটা তিনটে একসাথে দিয়ে আরেকটু আবার বেলে নিলাম। এ দেখো বন্ধুরা দেখতে থাকো। এ দেখো এবার এবার এটাকে রোল বানিয়ে নিচ্ছি, তিনটে একসাথে রুটিকে রোল বানিয়ে নিচ্ছি রুটির মতো বেলে নিয়ে একটুখানি টেনে বড় করে দিলাম। এবার দেখো ছুরির সাহায্যে কেটে নিচ্ছি ছোট ছোট করে, যেমন লুচি বানানো হয় ওই রকমই আমি করব, খুব বেশি বড় করব না, লুচির মতোই ছোট ছোট করে, বাচ্চাদের জন্য তো, বাচ্চাদের টিফিনের জন্য। তো এই দেখো একদম ছোট ছোট করেই করেছি আমি। এবার এগুলোকে বেলে ভেজে নেব।
দেখো এগুলো দেখতে কত সুন্দর লাগছে এখনই লেচিগুলো। এই সুন্দর লাগার জন্য আরও বাচ্চারা আনন্দ করে খেয়ে নেবে, ওদের খাওয়াও হবে আর এই সবজিটাও খাওয়া হয়ে যাবে। তো এই দেখো বাচ্চা কেন বড়রাও কিন্তু, বড়দেরও কিন্তু খুবই ভালো লাগবে, সকলেরই খুব পছন্দেরই হবে একটা এই রেসিপিটা। তো এই দেখো এইভাবে সবগুলো আমি বেলে নেবো। এই দেখো সব কটা বেলে নিয়েছি। এবার চলে যাব ভাজতে। তেলটা গরম বসিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি। সেইভাবেই সব কটা ভেজে নেব লুচি। এটা একটু ফুললো না, কিন্তু সব কটাই মোটামুটি ফুলবে এগুলো। এই দেখো এটা কত সুন্দর ফুলেছে। এই দেখো, আর দেখো কত সুন্দর লাগে না কালারফুল। তো বাচ্চারা কেন বড়দেরও মানে দেখেই খেতে ইচ্ছা করবে। যারা লুচি পছন্দ করে না, খেতে চায় না, তাদেরও খেতে ইচ্ছা করবে দেখলে। তো বন্ধুরা আমার আজকের এই কালারফুল সবজি লুচি কেমন লাগলো তোমাদেরকে কাছে? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। ব্যাস একদম রেডি। এবারে প্লেটে সাজিয়ে আমি এটার সাথে কোনো তরকারি করিনি, বাচ্চারা তো সস ভালোবাসে, তাই সস দিয়েই পরিবেশন করলাম। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। এই পর্যন্তই আজ।